যুদ্ধের শুরুতে দুর্যোধন বেছে নিয়েছিলেন কৃষ্ণের বিশাল নারায়ণী সেনা, আর অর্জুন চেয়েছিলেন কেবল নিরস্ত্র কৃষ্ণকে। কৃষ্ণ জানতেন রণক্ষেত্রে কোটি সৈন্যের চেয়েও কার্যকর হল সঠিক রণনীতি। তিনি সারথি হয়ে নিজের হাতে রথের লাগাম ধরেননি, বরং যুদ্ধের ভাগ্য নিয়ন্ত্রণ করেছিলেন। তিনি প্রমাণ করেছেন যে আপনার কাছে কত বড় দল আছে সেটা বড় কথা নয়, আপনার কাছে সঠিক পরিকল্পনা এবং দূরদর্শী নেতা আছে কিনা সেটাই আসল।